আসসালামু আলাইকুম। আপনার ল্যাপটপে বা পিসিতে কীভাবে একটা ব্যাকগ্রাউন্ডওয়ালা ছবি বা ব্যাকগ্রাউন্ড ছাড়া এবং ব্যাকগ্রাউন্ড আছে এরকম ছবি কীভাবে ডাউনলোড বা সেভ করবেন, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো জেপিজি মানে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপোর্ট গ্রুপ, এই সব ছবি বা ব্যাকগ্রাউন্ড আছে এমন ছবি কীভাবে আপনার ল্যাপটপে ডাউনলোড বা সেভ করবেন এই ভিডিওতে আমি দেখাবো। যে সব ছবির ব্যাকগ্রাউন্ড আছে এবং কোন কোন ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড নাই এবং কোন কোন ছবি ডাউনলোড করলে ফিক্সার ডাউনলোড করলে নড়াচড়া করে এমন ছবি। আজকের ভিডিও হচ্ছে জেপিজি মানে যে সব ছবির ব্যাকগ্রাউন্ড আছে এমন এমন ছবি আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং খুঁজে পাবেন এবং আপনার পিসিতে কীভাবে সেভ করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তো প্রথমে আমরা একটা ব্রাউজার সিলেক্ট করব। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখানে যে ইমেজ আছে আমরা ইমেজে ট্যাপ করব। তো ইমেজ করে ট্যাপ করার পর এখানে আপনি যে ধরনের ছবি আপনি ডাউনলোড দিতে চান, সেভ করতে চান এখানে লিখবেন। আমি লিখতেছি মনে করেন একটা আমি লিখবো শাপলা অথবা আম বা কাঁঠাল, যে কোনো একটা লিখবো। আমি লিখতেছি মনে করেন দোয়েল, বাংলা ফন্টটা করে নেই। আমি লিখছি দোয়েল জেপিজি বা জেপিজি যেটাই বলেন, আমি এই ছবিটা ডাউনলোড করব। এখানে যেসব ছবি দেখবেন এখানে এই যে ইউপিটি আছে এগুলো আপনার টাকা লাগবে। আমি এই ছবিটা সেভ করব। এভাবে ক্লিক করার পর এরকম টাইপ আসবে। এই দেখেন ব্যাকগ্রাউন্ড, পিছনে এক সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখাবে, এরকম এমন ছবি। এখন আপনি ছবিটা মাউসটা আপনার ছবিতে রেখে রাইট বাটনে ক্লিক করে এরকম একটা অপশান নিয়ে আসবে। আপনার এখানে সেভ ইমেজ নামে একটা অপশান আছে, আপনি এই জায়গায় ট্যাপ করবেন। এই কারণে ট্যাপ করলে আপনার পিসিতে নিয়ে যাবে। এই আপনার পিসিতে নিয়ে আসছে। এখানে দেখেন যে আছে JPEG, এইটা আপনার এই যে সেভ টাইপে আপনার এই অপশানটা শো করবে। JP joint photographic export group, এইসব ছবি, এই ছবিগুলা জেপিজি যেগুলো লেখা আছে এগুলো আপনার কি করতে হবে, এগুলো ছবি আপনি যদি ডাউনলোড সেভ করেন এগুলোর ব্যাকগ্রাউন্ড থাকবে। আর পিএনজি যে ছবিগুলো আপনারা ডাউনলোড দেবেন এগুলোর ব্যাকগ্রাউন্ড থাকবে না। আর জেআইপি যেগুলো ছবিগুলো আছে এগুলো ওই নড়াচড়া করবে। আজকে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড আছে এমন ছবি আপনি সেভ করছি, এই জন্য আমরা যে মনে করেন আমি আমার ল্যাপটপের ডাউনলোড যে অপশনটা আছে এটাতে আমি সিলেক্ট করে এই যে জেপিজি ইমেজ এখানে লিখে এই যে এখানে সেভ দিব। সেভ দিলে সেভ হয়ে যাবে। আমি সেভ দিচ্ছি, এই সেভ হয়ে গেছে। এখন আমি এটা কোথায় পাবো? আমি আমার পিসিতে, আমার যে পিসি আছে আমি পিসিতে যাব। যে পিসিতে যাওয়ার পর এই যে ডাউনলোড, আমি এখানে ডাউনলোড দিয়েছি। এই দেখেন বাংলার জাতীয় পাখি দোয়েল, আমি এটা সিলেক্ট করছি, ওপেন দিব। দেখেন আমি এই ছবিটা সেভ করছি আমার পিসিতে। এভাবে আপনি একটা ব্যাকগ্রাউন্ড তোলা ছবি আপনার ল্যাপটপ বা পিসিতে সেভ করতে পারবেন। That's okay.